আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ছোট্ট একটি জেলা মেহেরপুর জেলা। যে মেহেরপুর জেলায় চমৎকার একটি ফল অর্থাৎ কলা, কলা উৎপাদন হয়, সেই ক্ষেতে আপনাদের আজ আমরা নিয়ে যাচ্ছি। চলুন বন্ধুরা, মেহেরপুর জেলার কলা খেতে।
সব তো সাগর কলা না, রং কলা। এটা কোন এলাকা? আরে মেহেরপুর কোন এলাকা? কেশব আশরাফপুর। ও, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের নিয়ে আসলাম মেহেরপুরের আরেকটি এলাকায়, সেটা হচ্ছে আশরাফপুর এলাকা যেটাকে বলা হয়। এই আপনারা এই যে কলা দেখতে পাচ্ছেন, কলা চাষ, এখানে প্রচুর কলা গাছ। এখানে আমি আসার সময়ও দেখছি এবং আপনারা এখনো দেখতে পারবেন। এই যে দেখেন সবাই মাথায় কলা, এই যে সবাই, সব ভাইদের মাথায় কলা, সবাই হেল্প করছে। এই এই গাড়ি যাবে কোথায়, কই যাবে? চট্টগ্রাম, শুধু চট্টগ্রাম চলে যাবে এই কলা। অর্থাৎ চট্টগ্রামে যারা কলা খান তারা কিন্তু মানে বাংলাদেশের আর এক প্রান্তে, অর্থাৎ আমাদের দক্ষিণ পশ্চিম অঞ্চল meherpur simanto জেলা, এই সীমান্ত জেলার কলা খাচ্ছেন আপনারা চট্টগ্রামে বসে পড়ে। এই সেই কলার অবস্থা দেখুন, কিভাবে গাড়ি লোড হচ্ছে দেখেন, বড় গাড়ি লোড হচ্ছে দেখেন। আচ্ছা, এটা কি সাগর কলা? রং কলা। রং কলা সাগর কলার এর মধ্যে পার্থক্যটা কি? জি, ওই তো মূল হচ্ছিল সাগর কলা বলে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু কলার মানে কলা গাছের ভিতরে মানে দেখাতে চাই দর্শকদের। এই যে দেখেন কলা, এই যে দেখেন কলা, এই যে দেখেন। এটা কাটতে কতদিন লাগবে? এটা কতদিন পরে কাটবেন? দশ দিন। কলা মানে কলার গাছ থেকে যখন মোচা হয়, মানে ফুল হয়, কতদিন পরে কলাটা এইভাবে তৈরি হয়? এই পর্যন্ত আড়াই থেকে তিন মাস, অর্থাৎ আড়াই থেকে তিন মাস পরে এই মানে কলার সাইজ এত বড় হয়ে যায়, যার কারণে এই কলাগুলো পরে পরবর্তীতে বিক্রি করা হয়। অনেক জমি মেহেরপুরে দক্ষিণ পশ্চিম অঞ্চল, এই বাংলাদেশের সীমান্তবর্তী যে অঞ্চলটা, এখানে প্রচুর শাকসবজি ফলমূলের চাষ চাষাবাদ হয়, যেটা আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন। আমি আজ আপনাদের নিয়ে আসছি কলার কলা গাছের জমিতে, অর্থাৎ জমিতে শুধুমাত্র কলা গাছ, যতদূর চোখ যায় শুধু দেখা যায় কলা আর কলা। দেখেন কলা গাছ আর কলা গাছ। জমির মালিক কি আপনি ভাই?
আমি একজন জমির মালিককে খুঁজে পেয়েছি, অর্থাৎ জমির যে মালিক তার হচ্ছে ভাগিনা, অর্থাৎ ভাগ্নে। সেই ভাগ্নের সঙ্গে আমি কথা বলতে চাই। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বরকত আলী।
বরকত আলী। আপনার বাড়ি কি আশাপুরে?
হ্যাঁ, আমার বাড়ি।
আচ্ছা, আপনাদের এখানে কত একর জমিতে কলা গাছ লাগানো হয়েছে?
উম, মানে সব মিলে না?
সব মিলে
সব মিলে হয়তো এক দেড়শো একর সম্ভব।
টোটাল কি মানে এই এই অঞ্চলে আর কি এক দেড়শো একর জমিতে কলার চাষ হয়। আর এই কলা চলে যায় দেশের বিভিন্ন অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে। অর্থাৎ এখন যে ট্রাকে কলাটা মানে বোঝাই করা হচ্ছে, এই কলাটা চলে যাবে সরাসরি একবার চট্টগ্রাম। অর্থাৎ চট্টগ্রামবাসী জানে না যে আমরা কোথা থেকে, মানে তারা কোথায়, মানে কোন জায়গার কলা কোথায় যাচ্ছে আর তারা কোন জায়গার কলাটা খাচ্ছে। অথচ আমরা আজ আপনাদের দেখাতে চাচ্ছি যে এই মেহেরপুরের এই কলা চলে যাচ্ছে সুদূর চট্টগ্রামে সহ সারা বাংলাদেশে। বিদেশে কি রপ্তানি করা হয়?
হুম, রপ্তানি করা।
বিদেশেও রপ্তানি করা হচ্ছে। উজ্জ্বল সম্ভাবনাময় আমাদের এই বাংলাদেশ, যেখানে সব ধরনের ফসল মানে তৈরি হয়। বিশেষ করে এখন আমরা যেখানে আছি কলা চাষের, আমরা একটু পরে অন্য একটা ইসে যাব, অন্য একটা জায়গায় যাব। তা এই কলা শুধুমাত্র আমাদের বাংলাদেশেই নয়, মানে এরা আমাদের বহির্বিশ্বে কয়েকটি রাষ্ট্রে আমাদের এই কলা রপ্তানি করা হয়, যেখান থেকে প্রচুর বৈদেশিক অর্থ আমরা উপার্জন করতে সক্ষম হই। তা ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন। কই যাচ্ছে কই কলা? একবারে ঢাকা চলে যাবে।
ভিডিও কর না।
কলা, সাগর কলা, এটাও সাগর কলা। আচ্ছা, আমরা ওই পাশেও দেখে এসেছি। রং, এই রংটার মানেটা হচ্ছে কি বলেন তো?
রং সাগর, এই যে রং সাগর,
আচ্ছা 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 আচ্ছা, তাই সাগর কলা কি মানে এরকম লাল হয় না? সাগর কলা,
জি না, ওটা লাল হবে না, ওটা সাদা।
সাগর কলা লাল হবে না, ওটা সাদা সাদা থাকে আর কি।
এই বাইরে কি সাগর হয়ে যায়।
ও আচ্ছা, আর এটা মানে লাল হয় বিধায় এটাকে সাগর রং কলা বলা হয়। ও আচ্ছা আচ্ছা, এই এটা কই যাবে? এটাও চিটাগাং। এটা কি ভিতরে পাকা, খাওয়া যাবে? আমরা আজকে কলা খাই এখানে, যেহেতু এরা কলা দিছে আমাদের ভাইরা, এত কষ্ট করতেছে, দেখি কলাটা খেয়ে দেখি।
এক ভাই নিয়ে যেতে পারেন, ডাইরেক্ট গাছে পাকা,
মাশাআল্লাহ,
কোনো মেডিসিন না।
এত না ভাই, এত লাগবে না, thank you ভাই, সমস্যা নেই, এত লাগবে না, আমরা দুজন তো দুটা নিচ্ছি।
ভাই ফেলি যারা ফেলি গাড়ি চাপড়ে নষ্ট করে নষ্ট হয়ে যাবে।
অসাধারণ কলা, অসাধারণ গাছ, গাছ পাকা কলা, এবং একেবারে গাছের পাশ থেকেই আমরা খাচ্ছি কলাটা। তা মেহেরপুরে আসলে মানে আমি আগের ভিডিওতে বলেছি যে মেহেরপুর হচ্ছে এমন একটি জায়গা যেখানে এক ইঞ্চি জমি অনাবাদি থাকে না, চাষাবাদ থাকে, কোনো না কোনো ফল, কোনো না কোনো ফসল এটা মেহেরপুরের মানুষ মানে অলওয়েজ তৈরি করছে এবং সারা বছরই এখানে কোনো না কোনো ফল, শাক সবজি, ধান, পাট, যেটাই বলেন না কেন, বাংলাদেশে যত প্রকারের ফসল, শাক সবজি আছে, ফলমূল আছে, এই মেহেরপুরে তৈরি হয়। আর সেটাই আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজ আজকের আমাদের যে ভিডিওটা সেটা হচ্ছে কলা নিয়ে, কলা গাছ এবং কলা নিয়ে ভিডিও। তা সেই কলা গাছের কলা এখন যাচ্ছে চট্টগ্রামে, যেটা চট্টগ্রামবাসীও জানে না যে এই কলা মেহেরপুর থেকে আসছে, কিন্তু আমরা যা মানে মেহেরপুর থেকেই এই কলা আমরা এখনই খেয়ে টেস্ট করলাম। অসাধারণ কলা এবং অসাধারণ মিষ্টি, এখনো পুরোপুরি পাকি নেই, অর্থাৎ গাছ পাকা, এখনো নরম হয়নি, বাট অসাধারণ, অসাধারণ। ভাই ধন্যবাদ আপনাদের সবাইকে ভাই। হুম, সেই
এখানে আর নেই।
জি কোনটা? ও ব্যাগ পলিথিন দিয়ে কি হবে? ও কলা দিয়ে দেবেন, একজন বলতেছে কান দিয়ে দেবে, একজন বলতেছে কলা। ভাই আপনারা দিছেন, আপনারা দিছেন, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
ভাই ঝুলাই দিই, নতুন নিবেন, ঝুলাই দিই, পেয়ে যাবে।
এই এই ভালোবাসাটা মনে থাকবে, কারণ আমার বাড়ি অনেক দূরে, আমার বাড়ি অনেক দূরে, আমি এখানে আসছি, আবার চলে যাব।
ও।
তা ভালো লাগলো আপনাদের যে আতিথেয়তা, ভালোবাসাটা ভালো লাগলো, মনে থাকবে ইনশাল্লাহ। দোয়া করেন ভাই। জি। তো এটা কলা কান, অর্থাৎ যদি ব্যাগ থাকতো আমরা দুই এক কান কলাও নিয়ে যেতে পারতাম, ওরা ভালোবেসে আমাদের দিত। তা আসলে মেহেরপুরের ভালোবাসাটা ভোলার নয়, ভুলতে পারবো না।